ধান ঝাড়াইয়ের মেশিনে পিষ্ট হয়ে ম*র্মা*ন্তিক মৃ**ত্যু কৃষকের, শোকের ছায়া এলাকায়। ধান ঝাড়াইয়ের মেশিনে পিষ্ট হয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন এক প্রবীণ কৃষক। মৃত ব্যক্তির নাম হীরেন্দ্র বর্মন, বয়স পঁয়ষট্টি। তিনি কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের পাটছাড়া বুড়াবুড়ি এলাকার বাসিন্দা ছিলেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, এদিন হীরেন্দ্রবাবু নিজ বাড়িতে ধান ঝাড়াইয়ের কাজ করাচ্ছিলেন। কাজের জন্য একটি মেশিন ভাড়া করে আনা হয়েছিল। ধান পরিষ্কারের সময় আচমকা অসাবধানতাবশত তার বাঁ হাতের মেশিনের ভিতরে ঢুকে যায়। চালু মেশিনে হাত আটকে গিয়ে মুহূর্তে দেহ পেঁচিয়ে যায় এবং ঘটনাস্থলে মর্মান্তিকভাবে তার মৃ**ত্যু হয়। খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমাতে থাকেন। এই আকস্মিক মৃ**ত্যুর ঘটনায় পরিবার সহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কি হয়েছে বাড়িতে আজকে, মানে এখানে?
বাড়িতে আজকে আমাদের এই যে বড় ধান ডাঙের লাগবে, তো সেই কারণে ধানের ডাঙা মেশিন নিয়ে আসা হয়েছে। এবার মেশিনটা চলতেছে, ঠিক আছে। মেশিন চলাকালীন আমরা লোক তিনটে লাগে, সে জায়গায় ছয় সাতটা লোক আছি। এবার ওই সময় একটু ছেঁড়া প্লাস্টিক ছিল, যে মেশিনের যে ধুরটা আছে না, তো সেই ছেঁড়া একটু ছিল, ওই একটা করে মতো হবে। তো ওইখানে একটা বাবা প্লাস্টিক নিয়ে যায় দিবে এইভাবে, তো অনেকটা দূর, তিন ফুট দূর থেকে এইভাবে প্লাস্টিকটা দিছে। এবারে বড় প্লাস্টিক একটু এক হাতে এইভাবে ধরছে, এক হাতে প্লাস্টিকটা এইভাবে হেলে দিছে। এবার ডাউন ছিল লোকটা, এক সেকেন্ডে চলে গেছে ওই ধুড়ির সাথে। এই হাতটা একটা বাঁ হাত গোটায় ঢুকে গেছে ওইখানে। ঢুকে দেওয়ার পর মাথায় ডাং লাগার পরে সাত সাত মারা গেছে।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.